নমস্কার বন্ধুরা, একটা অনেক বড় ইন্টারভেলের পরে আবার আমরা চলে এসেছি আপনাদের প্রিয় চ্যানেল BaG oF JoY নিয়ে। Wish you all the very happy new year. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। মে মাসের গরমের সময় আমি আমার এক অফিসিয়াল ট্যুরে এসেছিলাম দিল্লিতে, তারই কিছু ভিডিও করেছিলাম, যাতায়াতের ভিডিও করা হয়নি। তো ডাইরেক্ট আমি দিল্লিতে এসেই আপনাদের জন্য এই ভিডিওটা বানাচ্ছি। তো আমরা দিল্লিতে এখন আছি পাহাড়গঞ্জে। পাহাড়গঞ্জে একটা হোটেল নিয়েছি। এই হলো সেই রুমটা। ম্যাডাম নাহা ধোকে একদম তৈয়ার, ফিট অ্যান্ড ফাইন। আমি এসে প্রথমেই আমার ফ্রেশ আমি হয়ে নিচে গিয়ে ঘুরে এসে এইবারে এই যে আপনাদের হোম ট্যুরটা করাবো। আমরা নিয়েছি ওই রুমটা, একটু সস্তাই হয়েছে, অসুবিধা সেরকম হয়নি। এখানে এসে একটু খুঁজতে হয়েছিল অবশ্য, অনলাইনে বুকিং করতে পারিনি। এখানে এসেই আমি একটু ঘুরে গাড়ে দেখে নিয়ে রুমটা পেয়েছি। দেখে রুমটা যথেষ্ট ভালো লেগেছে আমার। এসি রুম আছে, সামনে দেখতে পাচ্ছেন পর্দা। এই যে এই পর্দাটা এখন খুললে সামনে পুরো ব্যালকনিটা আমরা এখানে দেখতে পাবো। এই ব্যালকনিটার জন্যই বিশেষ করে আমার খুব পছন্দ হয়েছে, কারণ এখানে থাকবো আমি, এক দুদিন থাকবো, তো একটু ভালো করে থাকার জন্যই রুমটা ঠিকঠাক দেখে আমি নিয়েছি। আমার খুব পছন্দ হয়েছিল রুমটা। দেখতে পাচ্ছেন ডাবল সাইজ বেড আছে। আর এই যে হলো একটা ছোট্ট ঠাকুর স্থান করে নিয়েছে। মৌসুমি যেখানেই যায় মোটামুটি একটা ছোট ঠাকুর ঘর করে নেয়। তার মধ্যে গোপাল রয়েছে, মহাদেব রয়েছেন। আমরা সব সেট করে নিয়েই তারপরে আপনাদের সামনে এই ভিডিওটা করছি। হলো নাকি? কতক্ষণ লাগবে? আরে বেরোতেও তো হবে। সকাল সকাল খুব জোর খিদে পেয়ে গেছে। এই যে এটা হলো আমাদের ছোট্ট একটা বাথরুম, দেখানোর মতো সেরকম কিছু নেই, তাও এই আর কি। চলো চলো, যেতে হবে তো নাকি, রেডি হও। এই হলো আমাদের হোটেলের ফ্রন্ট ভিউ, হোটেল আনন্দ। আমি রেকমেন্ড করব দিল্লিতে এলে তোমরা এই হোটেলে থাকতে পারো। অসাধারণ একটা ভিউ আছে এই হোটেলের, যেটা ব্যালকনি থেকে তোমরা দেখতে পাবে একদম ব্যস্ত শহর। আমরা এখন চলে এসেছি হোটেলের সামনেই ঠিক একটা ঠেলা গাড়িতে সকালের ব্রেকফাস্ট করার জন্য। লুচি, I mean kachori আর সবজি খাওয়া হবে। ব্রেকফাস্ট, দেন লাঞ্চ, দেন ঘুমানো, এই নিয়ে আজকের দিনটা পুরো গেল আমাদের। কারণ জার্নি করে এসেছি আজকে, তো আর এদিক ওদিক আমরা দৌড়াবো না। আমাদের হোটেলের সামনেই যে ঠেলা গাড়ি, সেখান থেকে আমাদের ব্রেকফাস্ট। হোটেলের সামনেই একটা রেস্টুরেন্ট আছে, এখান থেকে আমাদের দুপুরের লাঞ্চ। বন্ধুরা, আজকের জন্য এত দূরই। পরবর্তী ভিডিওতে আসতে চলেছে দিল্লির মেন অ্যাট্রাকশনস, কোথায় কোথায় ঘুরলাম, কী কী দেখলাম, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। জুড়ে থাকো আমাদের সাথে। আমাদের সাথে জুড়ে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। স্টে টিউন, পরবর্তী ভিডিওতে অনেক মজা নিয়ে আপনাদের সাথে হাজির হব। ততক্ষণ পর্যন্ত tata, bye bye, thank you.